নমস্কার, কেমন আছেন সবাই? আমার প্রতিদিনের রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকাল 5:45 মতন বাজে। জেনারেলি আমি এত সকালে ঘুম থেকে খুব কম দিনই উঠি। আজকে যে উঠছি কারণ হচ্ছে আজকে আমরা একটু হাজারীবাগ যাচ্ছি, সেই জন্য ছাদে এসেছিলাম। এই কালকে রাত্রিবেলায় না, কালকে দুপুরের দিকে গাছগুলোতে স্প্রে করা হয়েছে, তো সেগুলো আর ছাদের ধারে রাখা হয়নি, ছাদের মাঝখানেই রয়ে গেছে। তো সেগুলোকে সাইডে সাইডে তুলে দেওয়ার জন্য। কিন্তু সকালবেলা এসে দেখি বিলের এখানে যে ক্রিকেট খেলার নেটটা আছে সেখানে এই প্যাঁচাটা আটকে রয়েছে। তো অনেকভাবে তাড়াবার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই বেরোতে পারছে না, বারবার গিয়ে ওই নেটটার মধ্যে আটকে যাচ্ছে। আমি এর আগে প্যাঁচা দেখেছি, কিন্তু এত কাছ থেকে এরকমভাবে কোনো সময় দেখিনি। একটু ভয় ভয়ও করছিল। দেখেছেন প্যাঁচাটা? মনে হয় বাচ্চা প্যাঁচা, সেরকম বড় নয়। ও কিছুতেই যখন পারছিল না তখন আমি পরে নেটের পেছন দিয়ে ঘুরেছি, ঘুরে ওকে বাইরে বার করেছি। তো যখন পেছন দিয়ে ঘুরেছি তখন ও সামনে দিয়ে বেরোতে পেরেছে। কিন্তু আমি জানি না যে প্যাঁচাটা উঠতে পারে না নাকি কিছু অসুবিধা, বুঝতে পারলাম না। কারণ যেই ও বেরোলো কতগুলো কাকও ওকে আবার ছেঁকে ধরলো। তো যাই হোক, ও উড়ে গিয়ে পাশের ওই ভাঙা বাড়িটার মধ্যে ঢুকে গেছে। জানি না যে ওর কী হবে। তবে সকাল সকাল প্যাঁচা দেখে মনটা একটু ভালো হলো। বেরিয়ে পড়েছি আমরা, কিন্তু কালকে রাত্রির থেকে অঝোরে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর সামনের রাস্তাটাতে জল একটু একটু জমছে। নিচে গাড়িও চলে এসছে। গাড়ি মানে হচ্ছে এটা আমরা আর বিলের বাবার যে বন্ধু আছে, মানে যে বিলেরও বন্ধু অরিনরা, ওরাই যাচ্ছি। মানে ওরা তিনজন আর আমরা তিনজন, তো একটা গাড়িতে করেই যাব। 3 দিনের ট্যুর আমাদের। আজকে যাব, পরের দিনটা থাকবো, তারপরের দিন আবার ব্যাক করব। এখন সকাল 6:30 মতন বাজে। বেরিয়ে পড়েছিলাম আমার বাড়ির থেকে, তারপর রাস্তায় একটুখানি টি ব্রেক হয়েছে। এখন 7টা মতন বাজে। তো আমরা এই ডানকুনির কাছেই মানে আছি। কেউই তো সকালবেলা খুব একটা কিছু খেয়ে বেরোনি, যদিও আমরা চা খেয়েছিলাম, কিন্তু বিলেও কিছু খাইনি, অরিনও কিছু খাইনি। ওদেরও একটু খাওয়ানো দরকার ছিল, তো ওদের জন্য একটু কেক কেনা হয়েছে, আর আমরা খাবো একটু চা। রোড ট্রিপে যেটা হয় যে জায়গায় জায়গায় দাঁড়িয়ে চা খাওয়ার এই অনুভূতিটা খুব সুন্দর। মানে ট্রেনে করে যাওয়া, বা ট্রেনে করেই গেছি আর না হলে গাড়িতে, তো দুটোর মধ্যে যে পার্থক্য রয়েছে তার মধ্যে এটা একটা, যে যেখানে ইচ্ছা দাঁড়িয়ে পড়তে পারা যায় আর চাটা খাওয়া যায়। ট্রেনে করে গেলে কি হয় যে যতক্ষণ ওই ট্রেনে থাকবেন ট্রেনেই বসে থাকতে হয়, সেটা এখানে হয় না। বর্ধমানের কাছাকাছি আমরা চলে এসেছি। ওই দিকটাতে যেরকম বৃষ্টি হচ্ছিলো ওই দিকটাতে বৃষ্টি নেই, আকাশটা সামান্য নীল, মানে মেঘ আছে, মেঘ নেই যে তা নয়, কিন্তু তুলনামূলক মানে এখনও পর্যন্ত আমরা বৃষ্টি পাইনি। আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে। সকাল সকাল উঠেছি তো আজকে সকাল সকাল খিদে পেয়ে গেছে, নাহলে এই সময় তো আমাদের আর ব্রেকফাস্ট করা হয় না, আমরা তো আর একটু পরে খাই। কিন্তু চারপাশটা কি সুন্দর লাগছে, দূরে নীল আকাশ আর বিস্তীর্ণ একদম সবুজ ঘাসভূমি। আমরা আসানসোলের কাছে চলে এসেছি, তারপরে এসে হালকা বৃষ্টি পাচ্ছি। তবে এই বৃষ্টির মধ্যে গাড়ি চড়ে যাওয়াটার অনুভূতিটাই আলাদা। একটু একটু ভয়ও লাগে বৃষ্টির মধ্যে, কারণ সামনেটা যে চালায় তার ভীষণ অসুবিধা, কারণ সামনেটা ইন্টারাপ্ট হয়, কিন্তু যে বসে থাকে তার বেশ মানে আরাম একটা, বসে বসে শুধু বৃষ্টি দেখে যাও। বর্ষাকালে রোড ট্রিপ করার একটা মজা এটা। আর হাজারিবাগের দূরত্বটা অনেকটা, প্রায় 8 ঘন্টা মতন দেখাচ্ছে গাড়িতেই দেখাচ্ছিল, আমরা তো অনেকটাই চলে এসেছি। আর যেহেতু ওর সাথে দুটো বাচ্চা আছে সেজন্য বেশ খানিকবার দাঁড়াতে হয়, কারণ ওদের বারবার করে টয়লেট পায়। এখনও বৃষ্টিটা কমেনি, তারপর খিদে পাচ্ছে, বা একজন হয়তো টয়লেট করে উঠেছে, আবার আধ ঘন্টা যেতে না যেতে আরেকজনের টয়লেট পেয়ে গেছে, মানে একসাথেও যে করবে সেরকমও নয়। তো যাই হোক, মিলিয়ে মিশিয়ে তো প্রায় 10 ঘন্টার মতন জার্নি, এখন তো সবে 2-3 ঘন্টা মতন হয়েছে। আর দূরে দেখা যাচ্ছে হচ্ছে কয়লাগুলো ঢিপি করা আছে আসানসোলে। ওই যে দূরে দেখা যাচ্ছে, দেখে যেন মনে হচ্ছে পাহাড়, কিন্তু না, পাহাড় না, এগুলো হচ্ছে কয়লা ঢিপি করে রাখা।
দুপুর এখন 2:30 মতন বাজে, আমরা অনেকক্ষণই ঝাড়খণ্ডে ঢুকে গেছি, আমাদের লাঞ্চও হয়ে গেছে। এটা তোপচাঁচি বলে যে জায়গাটা আছে ঝাড়খণ্ডের, সেইখানে আমরা লাঞ্চ করতে দাঁড়িয়েছিলাম। লাঞ্চ করা হয়ে গেছে, এবার দুজনের একটুখানি খেলারও দরকার, একটু খেলে নিচ্ছে। তবে এই আশেপাশের পরিবেশটা সত্যিই মনোরম। মানে আগেকার দিনে বেশিরভাগ লোক আসতো না পশ্চিমে স্বাস্থ্য উদ্ধারের জন্য, মনোরম পরিবেশে সত্যিই পরিবেশটা সুন্দর, যেন মনে হচ্ছে একটু ফোঁটা বাতাসে দূষণ নেই। মানে এটা তো তাও হাই রোডের কাছে, হয়তো ভেতর দিকে গেলে আরও মানে পরিশুদ্ধ বাতাস পাওয়া যাবে। এই তোপচাঁচি নামটা আমার কাছে খুব, আমি আসিনি এর আগে কোনো সময়, কিন্তু আমার বাবা মারা এক সময় এখানে পিকনিক করতে এসেছিল, তো তাদের মুখে ছোটোবেলায় খুব শুনেছি এই নামটা। তো এত বছর পর আমি এখানে আসলাম। আমরা যেখানটায় খাচ্ছিলাম এই হোটেলটা, তার পাশেই মানে পেছন দিকটা ছোটো ছোটো টিলা রয়েছে, মানে দূরেও রয়েছে, পেছনটাতেই রয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা গাড়িতে উঠবো। দেখাচ্ছি একবার যে পেছনটাতে কীরকম টিলাটা রয়েছে। এই যে হয়তো পাহাড় নয়, কিন্তু দেখে বেশ ভালো লাগছে। আর পুরো সামনেটাতেও এরকম দূরে দূরে ছোটো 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 টিলা টিলা ভর্তি। এখানে জলপ্রপাত আছে, একটা লেকও আছে, কিন্তু এখন আর যাওয়ার টাইম নেই, কারণ এখনও আমাদের প্রায় 4 ঘন্টা মতন জার্নি করতে হবে। যত পথ এগোচ্ছি এবার ঝাড়খণ্ডের দিকে, ততই মানে ঢেউ খেলানো মালভূমি টাইপের প্রকৃতি পুরো দেখা যাচ্ছে। এদিকটাতে তো বৃষ্টি নেই, এখনও পাইনি, যা পেয়েছি ওই আসানসোলের কাছেই পেয়েছি। একটু মেঘ করে আছে, কিন্তু সেরকম বৃষ্টি নেই। কিন্তু ফোনে খবর পেয়েছি যে বাড়ির ওদিকে বেশ বৃষ্টি হচ্ছে। কি সুন্দর লাগছে দূর থেকে। কি অপূর্ব লাগছে না রাস্তাটা, ঢেউ খেলানো রাস্তা, আর দুপাশে হচ্ছে মালভূমির মতন ভূপ্রকৃতি, সামান্য উঁচু নিচু।
চারিদিকটাই এরকম। অনেক দিন ধরে এখানে আসার ইচ্ছা ছিল, মানে এখানেই বলে না, হাজারিবাগ, শিমুলতলা, এইসব মধুপুর, এইসব জায়গাগুলোতে। তো আপাতত হাজারিবাগ হচ্ছে, পরে ওইগুলো হবে। আর আমরা যেখানে থাকছি সেটা হচ্ছে হাজারিবাগ ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মধ্যে, ওখানে যে গভর্নমেন্টের গেস্ট হাউসগুলো আছে ওর মধ্যে। ওখানে নাকি নেট নেই, আগে কারেন্টও ছিল না, এখন সোলারের কারেন্ট পাওয়া যায়। যদিও জঙ্গলের মধ্যে কোনো কী বলবো হিংস্র পশু নেই, কিন্তু তাহলেও একটা রোমাঞ্চকর অনুভূতি হতে চলেছে ওখান মধ্যে গিয়ে। পুরো রাস্তাটা এখন এরকম, মানে চোখেরও যেন একটা বিরাম হচ্ছে। আর আমরা যারা শহরের মধ্যে থাকি, এত বেশি মানে কোলাহল চারিদিকে, তার থেকে মানে এখানটায় যখন আসি এত ভালো লাগে এইসব জায়গায় আসতে, মানে একটু নির্জনতা, যেখানে কিছুই নেই কিন্তু আছে এক অপরিসীম স্নিগ্ধতা, নির্জনতা, এগুলোকে খুব ভালো লাগে। আমরা একটা সামান্য একটু উঁচু টিলার ওপর দিয়ে যাচ্ছিলাম, মানে পাহাড় তো বলা যায় না, টিলা টিলা বলা যায়। তো সেখানে রাস্তাটা এতটাই ফাঁকা আর পরিষ্কার, আর চারিদিকে এত জঙ্গল, তো না দাঁড়িয়ে আর পারলাম না। অনেকক্ষণ ধরেই বলছিলাম একটু দাঁড়াও, একটু ফটো তুলে নিই, মানে গাড়িতে চলতে চলতে তো ওরকমভাবে ফটো তোলা যায় না, তো দাঁড়িয়ে একটু ফটো শ্যুট করতে নেমেছি আমরা। আর নিজেদের গাড়িতে গেলে এই একটা মজা, যেখানে ইচ্ছা, যেখানে দাঁড়াতে ইচ্ছা করে সেখানে দাঁড়ানো যায়। আমরা ওই গেটটার কাছে চলেই এসেছি। আর এখান থেকে এখনও 12 কিলোমিটার জঙ্গলের মধ্যে ঢুকতে হবে। প্রায় 5টা মতন বাজে। এবার জঙ্গলের মধ্যে তো সন্ধ্যাটা একটু বেশি তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু ভেতরে আলো কম ঢোকে। তো জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছি। তো এখান থেকে এখানে আগেই রিজার্ভেশন করেই আসতে হয়, যে বুকিং করে আসতে হয়। তো তারপর এখান থেকে একটা বুকিং যে মেলটা পাঠায় সেটা গেটে দেখিয়ে তারপর ভেতরে ঢোকা যায়। জানি এখানে বাঘও নেই আর কোনো হিংস্র পশুও নেই, তাহলেও যেন চোখটা সব মানে হয়ে রয়েছে যে যদি কিছু দেখতে পাই, যদি কিছু দেখতে পাই। আগে তো এক সময় নাকি এখানে অনেক বাঘ থাকতো, এর থেকেই নাম হচ্ছে হাজারীবাগ, কিন্তু এখন তো আর বাঘ নেই, কারণ শিকারীরা প্রায় সবই শেষ করে ফেলেছে। এখনও কিছু নেকড়ে নাকি আছে, আর ভাল্লুক বা হায়না, হাতি, হনুমান, তো এরকম ধরনেরই আছে, হরিণ আছে, হিংস্র কোনো পশু নেই। কিন্তু বর্ষাকালে আর একটা বড় যে কনসার্ন সেটা হচ্ছে সাপের, জানি না কী হবে। অন্ধকার হয়েই এসছে, আমরা চলে এসেছি কাছাকাছি। সাপের একটা ভয় আছে, তো সাথে করে কার্বলিক অ্যাসিড যদিও বা নিয়ে এসেছি, কিন্তু সাপ কি আদৌ কার্বলিক অ্যাসিডে যায় বলে আমার মনে হয় না। আর সাথে দুটো বাচ্চা আছে, তো এটা একটা ভয়। কিন্তু জঙ্গলকে উপভোগ করার জন্য বর্ষার থেকে ভালো সময় হয়তো হয় না। প্রায় 12 ঘন্টা মতন লেগে গেল, কারণ সকাল 6:30টার মতন বেরিয়েছি আর রাত সন্ধ্যা এখন প্রায় 6:30 মতন বাজতে যায়। চলে এসেছি আমাদের গন্তব্যে। রাত্রির এখন সন্ধ্যা এখন 7টা মতন বাজে। আমরা এসে একটু ফ্রেশ হয়ে ওখান ওদের যে রান্নাঘর বা ওখানটায় এসেছি। এখানটাতে সোলারে লাইট টাইট জ্বলে, তো ওরা রান্না করছিল, আমরা সেটাই দেখতে যাচ্ছিলাম ভেতরে। ওরা ওখানে কাঠের জালে রান্না করে। আর এখানে সবাই মিলে মুড়ি মাখা খাওয়া হয়েছে। আর যেটা সবচেয়ে বড় কথা বলা হয়নি, এখানে কিন্তু রান্না করে দেওয়ার ব্যবস্থা আছে, কিন্তু রান্নার সব সামগ্রী নিয়ে আসতে হবে। এখানে কোনো রান্নার সামগ্রী পাওয়া যাবে না। আপনি যেমন সামগ্রী দেবেন ওদেরকে রান্না করতে, ওরা সেরকমভাবে বানিয়ে দেবে। আর এখান থেকে তো মেন রাস্তাই 12 কিলোমিটার, তারপরে গিয়ে তো বাজার আরও ধরুন 5-6 কিলোমিটার, সেই জন্য চাইলেই কিছু পাওয়া যায় না এখানে। দূরটা পুরোটা জঙ্গল, ঘন জঙ্গল, সামনে একটা দিঘি মতন আছে, ওখানে শীতকালে বোটিং হয়, কিন্তু এখন তো বোটিং হবে না। তো লাইট মেরে দেখার চেষ্টা করছি, কিন্তু অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না। আজকের ভিডিওটা তাহলে এত অবধি থাকলো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে এটা লাইক করে দেবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।